নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে মহাবিশ্বের মহাজাগতিক বার্তায় অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আপনার জানা দরকার যে কেন এই বার্তাটি এখন এই ভিডিওটি আপনার সামনে এসেছে। বন্ধু, এখন আপনি যদি এই ভিডিওটি দেখছেন বা শুনছেন তাহলে আপনি বুঝে নিন যে এটি কোনো সাধারণ ব্যাপার নয়। স্বয়ং মহাবিশ্ব এই শত শত ভিডিওর ভিড়ে এটিকে আপনার সামনে নিয়ে এসেছেন কিছু বিশেষ আপনাকে জানান দেওয়ার জন্য। এই ভিডিওর মাধ্যমে আপনার জীবন পরিবর্তন হতে চলেছে। আপনি একটি ঐশ্বরিক সংকেত পাচ্ছেন যা কিনা আপনার জীবনকে পরিবর্তন করতে চলেছে। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি বলেছি যে সব কিছুরই একটি নির্দিষ্ট সময় থাকে, আর এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব আপনাকে সেই সঠিক সময়ের কথা জানাতে এসেছে। বন্ধুরা, আমাদের জীবনে কখনো কখনো হয়তো আমরা সবাই কম বেশি এটা অনুভব করে থাকি যে আমাদের সাথে সঠিক কিছুই হচ্ছে না, আর বোধহয় আমাদের জীবনে কিছুই হবার নেই, আমাদের সামনে এগিয়ে যাওয়ার আর কোনো পথই খোলা নেই, সব দরজা বন্ধ। বন্ধু, এখন সেই সময় এসেছে যখন আপনাকে এই বার্তাটি শুনতে হবে এবং এর মধ্যে কিছু শক্তি আছে যা আপনার আশেপাশে রয়েছে, তাকে অনুভব করতে হবে। বন্ধু, এখন সেই সময় যখন মহাবিশ্ব আপনাকে সাহায্য করার জন্য সম্পূর্ণ প্রস্তুত। শুধু আপনাকে তার উপরে আস্থা রাখতে হবে এবং এই সংকেতকে, এই বার্তার মাধ্যমে তিনি কি বলতে চাইছেন তা আপনাকে বুঝতে হবে। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন যে এই ভিডিওটি তারই একটি অলৌকিক সংকেত যা আপনার জীবন পরিবর্তন করতে চলেছে। এখন আপনার সেই সব স্বপ্ন পূরণ হবে যা আপনি সবসময় চেয়েছিলেন। আগামী দিনে আপনার জীবন আশ্চর্যজনকভাবে, অলৌকিকভাবে বদলাতে চলেছে, যা দেখে আপনার আশেপাশের মানুষরাও অবাক হয়ে যাবে। আমরা আমাদের স্বপ্নগুলোকে ভাবার বা কল্পনা করার সময় কিছু কিছু নেতিবাচকতা মাথায় নিয়ে আসি, যার জন্য আমাদের সেই স্বপ্নগুলো পূরণ হয়েও হয় না। আর তখন আমরা ভাবি, কেন আমরা তো সঠিকভাবে সঠিক কাজ করেছি, তাও কেন হলো না? তাহলে বলবো বন্ধুরা, যখন আপনারা কোনো জিনিসকে স্থির করবেন, কোনো জিনিসকে ভাববেন, কিছু করার কথা, কিছু স্বপ্নকে পূরণ করার কথা, তখন আপনার ভাবনায় বা আপনার কল্পনায় কখনো যেন এরকম কোনো কথা না আসে, যদি এটা না হয়, হবে তো, কে জানে কি হবে, বা এই রকম টাইপের যত রকম নেগেটিভ কথা আছে, আপনি আপনার মাথায় এই কথাগুলোকে জায়গা দেবেন না। আর এই কারণগুলোর জন্যেই আমাদের চেষ্টাগুলো কিন্তু বৃথা চলে যায়। বন্ধুরা, যখন আপনি আপনার স্বপ্ন পূরণের চেষ্টা করবেন তখন কোনো রকম নেগেটিভ বা নেতিবাচক ভাবনাকে মনের মধ্যে জায়গা দেবেন না। সবসময় সৃষ্টিকর্তার ও নিজের উপরে বিশ্বাস রেখে কঠোরভাবে সৎভাবে কর্ম করে যাবেন আর পজিটিভ ও ইতিবাচক ভাবনাই রাখবেন। যখন আপনি আপনার সমস্ত শক্তি সেই কর্মের উপরে কেন্দ্রীভূত করেন, তখন মহাবিশ্ব আপনার সেই স্বপ্ন পূরণ করতে আপনাকে নিজে সাহায্য করেন।
আর বন্ধুরা, এই ভিডিওটি তারই সংকেত যে আপনার জীবনের শুভ সময় সূচনা কিন্তু হয়ে গেছে। এখন সেই সময় যখন ব্রহ্মাণ্ড আপনার সামনে সেই শুভ সময় সূচনা করছেন, আপনাকে শুধু এখন প্রস্তুত হতে হবে। আপনি যা ভাবেননি তার থেকেও অনেক গুণ বেশি এখন আপনি কিন্তু পেতে পারেন। সেটা সম্পূর্ণ আপনার পজিটিভ ভাবনার উপরই নির্ভর করে, আর আপনার পরিশ্রম তো আছেই। বন্ধুরা, আমরা নিজেরাও জানি না যে আমরা কতটা কি করতে পারি বা কতটা কি পারি না। আমাদের জীবনে কিভাবে সাফল্য পেতে পারি সেটাও অনেক সময় কিন্তু আমরা বুঝতে পারি না। আজকের এই ভিডিওটি তাই আপনাকে জানাতে এসেছে যে আপনার স্বপ্ন পূরণের সময় কিন্তু এখন কাছে এসে গেছে, খুবই কাছে, আপনার দোর প্রান্তে এসে গেছে। এখন সেই সময় এসেছে যখন আপনার জীবন পুরোপুরিভাবে পাল্টে যেতে চলেছে। কয়েকদিনের ব্যবধানে আপনার জীবনে এমন বড়সড় কিছু অলৌকিক ঘটনা ঘটতে পারে বা ঘটতে চলেছে যা আপনার জীবনটাকে পুরোপুরি পাল্টে দেবে। আপনি যখন এই বার্তাটিকে পুরোপুরি শুনবেন এবং বিশ্বাস করবেন, তখনই আপনার সাথে এই অলৌকিক ঘটনাটি ঘটবে। এই ভিডিওটি এরই প্রমাণ বহন করে। বন্ধুরা, আপনারা কি কয়েকদিন আগে পর্যন্ত এটা ভেবেছিলেন যে এই সময়টা আপনার জন্য বিশেষ হতে চলেছে? হয়তো বা না। কিন্তু বন্ধু, এখন যখন সেই সময় এসে গেছে যখন কিনা আপনার সমস্ত স্বপ্ন পূরণ হতে চলেছে, আপনার জীবনে সেই পরিবর্তন খুব শীঘ্রই আসতে চলেছে যার কথা আপনি সবসময় চিন্তা করে গেছেন। বন্ধুরা, যখন আপনি এই ভিডিওটি শুনছেন বা দেখছেন তখন আপনি চিন্তা করবেন সবসময় নিজেকে ইতিবাচকতা রাখার, পজিটিভিটি থেকে নিজেকে ভরিয়ে রাখার। আপনি এই আপনার জীবনে সেই পরিবর্তন এখন খুব শীঘ্রই আসতে চলেছে। বন্ধুরা, এটা শুধু একটা সামান্য ভিডিও নয়, এটা একটা দৈবিক ঐশ্বরিক দৈব বার্তা, যেটা কিনা আপনার নতুন জীবনের নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে। এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব আপনাকে জানাচ্ছেন যে আপনি সেই সমস্ত জিনিসের অধিকারী যা আপনি কল্পনা করেন। যখন আপনি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেন, যখন আপনার মধ্যে সেই পজিটিভ এনার্জি বা ইতিবাচক শক্তির সঞ্চার হয়, তখন মহাবিশ্ব আপনার সঙ্গে একটা শক্তির দ্বারা অদৃশ্য একটা মেলবন্ধনে আবদ্ধ হয়ে যায়, একটা তরঙ্গের মাধ্যমে, যা আপনি কখনো না কখনো হয়তো অনুভব করেছেন প্রার্থনা করার সময়। হ্যাঁ বন্ধুরা, আমরা যখন মহাবিশ্বের কাছে বা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি তখন আমরা নিজেদেরকে খুব পজিটিভ যদি রাখতে পারি তাহলে আমরা সেই শক্তিকে অনুভব করতে পারি। বন্ধুরা, অনেকেই সেই শক্তিকে অনুভব করেছেন। আপনার জীবনে যদি ইতিবাচক শক্তি থাকে, আপনি যদি সবসময় নিজেকে ইতিবাচক রাখেন, তাহলে আপনিও সেই শক্তি অনুভব করবেন যা আপনার ইচ্ছে পূরণ করতে আপনাকে সহায়তা করবে। বন্ধুরা, আপনার জীবনে যা যা কিছু পরিবর্তন আপনি লক্ষ্য করবেন তা সব কিছুই পরম সত্তা মহাবিশ্ব এক অদৃশ্য শক্তির মাধ্যমে কিন্তু পরিচালিত করছেন। কয়েকদিনের মধ্যে আপনার জীবনে যে ঘটনা, যে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে তা আপনার জীবনের দিশাকে পুরোপুরি পরিবর্তন করে দেবে। আপনার জীবন একটা নতুন দিকে রূপান্তরিত হবে।
আর এই পথে আপনার সমস্ত স্বপ্ন পূরণ করতে আপনাকে স্বয়ং মহাবিশ্ব সাহায্য করবে। এই পথে আপনি আপনার লক্ষ্য পূরণ করতে পারবেন। বন্ধুরা, মহাবিশ্বের পরিকল্পনা আমরা সরাসরি কখনোই বুঝতে পারি না। তিনি এই সংকেতগুলোর মাধ্যমে, ইঙ্গিতের মাধ্যমে আমাদেরকে বোঝাতে চেষ্টা করে থাকেন। বন্ধুরা, আমরা হয়তো কখনো খেয়াল করতে পারি না যে আমাদের চারিদিকে যা কিছু ঘটনা ঘটছে তা সব কিছুই ব্রহ্মাণ্ডের দ্বারাই কিন্তু পরিচালিত হয়। এই ভিডিওটি শোনানোর মাধ্যমে এক পজিটিভ শক্তির কিন্তু আপনার মধ্যে মহাবিশ্ব সঞ্চার করে চলেছেন, যেটা কিনা স্বয়ং ইউনিভার্সই পরিচালিত করছেন। ইউনিভার্স নিজেই আপনাকে বেছে নিয়েছেন এবং আপনি সেই সব শক্তি এখন থেকেই অনুভব করতে শুরু করবেন। বন্ধুরা, এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে এক নতুন পথ প্রদর্শন করছেন, আপনাকে নতুন পথে এগিয়ে যেতে সাহায্য করছেন। এখন আপনার কাজ হলো সেই পথে নির্ভয়ে, একদম নির্দ্বিধায় বিশ্বাস রেখে আপনাকে এগিয়ে যাওয়া এবং এগিয়ে গিয়ে আপনাকে এই পথ আপনাকে সফলতার শিখরে পৌঁছে দেবে। প্রিয় শ্রোতা বন্ধু, এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি যে পথে হাঁটবেন বা এগিয়ে যাবেন সেখানে আপনি ভয় পাবেন না, কারণ স্বয়ং মহাবিশ্ব আপনার সাথে রয়েছেন। আপনি সেটাকে জানেন, সেটা বিশ্বাস করবেন এবং এটি আপনার জীবনের নেতিবাচক থেকে ইতিবাচক হবার একটা টার্নিং পয়েন্ট হবে, যেখানে আপনি নিজেকে সুখ, সাফল্যে, সমৃদ্ধিতে, ঐশ্বর্যতে নিজেকে পরিপূর্ণ দেখবেন, যেখানে দুঃখ আপনাকে আর ছুঁতে পারবে না। দুঃখ আপনার জীবনে আসলেও আপনাকে ছুঁতে পারবে না। আপনি এতটাই ইতিবাচকভাবে নিজেকে রাখবেন, পরিপূর্ণ রাখবেন। আর মাত্র কয়েকদিনের ব্যবধানে আপনি আপনার স্বপ্ন পূরণের স্বয়ং সাক্ষী থাকবেন। হ্যাঁ বন্ধুরা, চমৎকার খুব শীঘ্রই আপনার জীবনে ঘটতে চলেছে। আপনি শুধু পজিটিভ থাকুন, নিজের বিশ্বাস নিজেকে স্থির রাখুন। আপনি লক্ষ্য করবেন যে ধীরে ধীরে কয়েকদিনের মধ্যে আপনার সমস্ত স্বপ্নগুলো ধীরে ধীরে পূর্ণতা পেতে শুরু করে দেবে। বন্ধুরা, মহাবিশ্বের ভিডিওর মাধ্যমে আপনাকে এই সংকেতটি বোঝাবার একটা সুযোগ করে দিয়েছেন যে এখন হলো সেই সময় যখন কিনা আপনার ভেতরের শক্তিকে আপনি চিনবেন এবং নিজের ও ঈশ্বরের উপরে সম্পূর্ণভাবে আস্থা রাখবেন। বন্ধুরা, এই ভিডিওটি পুরোটা শুনলে আপনি বুঝতে পারবেন যে এখন সেই সুন্দর সময় আপনার সামনে এসেছে, যখন কিনা আপনি সব কিছুকেই জয় করতে পারবেন। আপনার জীবনে খুব সুন্দর সময় আগত হয়ে গেছে, যার সূচনা কিন্তু হয়ে গেছে বন্ধুরা। তাই আপনি নিজেকে পজিটিভের মধ্যে রাখুন, সম্পূর্ণ পজিটিভের মধ্যে। আপনার সঙ্গে যেটাই হোক আপনি সবসময় ইতিবাচক ভাবনাই ভাবুন।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনার ইউনিভার্সের মেসেজটিকে এড়িয়ে যাবেন না। এই বার্তা আপনার মনের সাথে সরাসরি কিন্তু সংযোগ স্থাপন করছে এবং এই বার্তা আপনার সাফল্যের যাত্রাপথের এক বিশেষ অংশে পরিণত হতে চলেছে আর আপনার স্বপ্ন পূরণের সহায়ক হয়ে উঠবে এই বার্তা। তাই এই বার্তাকে অন্তর দিয়ে গ্রহণ করুন এবং নিজের জীবনে স্বাগত জানান এই বার্তাকে। এই বার্তা আপনার জীবনকে সাফল্যমণ্ডিত করে তুলবে, আপনার স্বপ্ন পূরণ করতে আপনাকে সাহায্য করবে। বন্ধুরা, আজকের মহাবিশ্বের বার্তা এখানেই সমাপ্ত হচ্ছে। আবার আরেকটি বার্তা নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর মহাবিশ্বের এত সুন্দর বার্তা প্রেরণের জন্য আমার সঙ্গে আপনারাও বলুন, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব।